আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন গাজরের ক্ষেত। আজকে গাজরের ক্ষেত থেকে শরীফ ভাই গাজর তুলছে। হাসিমপুর, খোকসা হাসিমপুর মাঠে উনি একমাত্র গাজর চাষী। উনি গাজর চাষ করেছেন এই প্রথমবার। আলহামদুলিল্লাহ উনিও খুব খুশি। ওনার সাথে একটু আগে কথা হলো আমার। গাজর চাষ উনি আবারও করবেন এবং খোকসা কৃষি অফিস ওনাকে সহযোগিতা করেছে। উচ্চ ফলনশীল এই সবজি। আসুন একটু শরীফের সাথে কথা বলি গাজর চাষ সম্পর্কে। উনি আমাদেরকে জানাবেন আসলে উনি গাজর চাষ করছেন, কতদিন হলো, কীভাবে করছেন, একটু জিজ্ঞেস করি। দেখতে পাচ্ছেন। তো আসুন আমরা আজকে শরীফের কাছ থেকে গাজর চাষ সম্পর্কে একটু আইডিয়া নিই। ভাই কেমন আছেন?
কাম হয়েছে, ঠিক আছে।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এই গাজর চাষ আপনি করেছেন না?
হ্যাঁ আমি করেছি।
আচ্ছা, এবারে কি প্রথম করলেন, এর আগেও চাষ করেছেন?
না, এইবারই প্রথম আমি করেছি, এইবারই প্রথম চাষ করে।
আচ্ছা, এবারে প্রথম করেছেন। তো কি মনে হচ্ছে চাষ করে?
ভালো ভালো, আমার খুব ভালো লাগতেছে। আমি তো পয়লা বছর বুঝতে পারি নাই,
আচ্ছা আচ্ছা, তো এই চাষে কেমন খরচ হয় কেমন? আপনি আপনি এখানে কতটুকু করেছিলেন?
সামান্য সীমিত খরচ। এখানে করেছিলাম চার কাটা।
চার কাটা করেছিলেন। কেমন খরচ হয়েছে আপনার?
এই চার কাটা বলতে ধরেন সার দিছি, পটাশ দিয়েছিল দশ কেজি আর ফসফেট দশ কেজি, এই আর আর এক হাফ কেজি বোরন, এই লেগে খরচ আমার।
আর কোনো সার দেওয়া লাগেনি?
আর খরচ নাই, সেচও নাই, কিছুই নাই।
আচ্ছা, ও সেচও দেওয়া লাগে না।
না না, সেচও দেওয়া লাগে নাই। আর আমি তুলতেছি,
কয় মাস আগে করেছিলেন? কয় মাসের ফসল এটা?
তুলেছি দিছি লেগা কি মাসে? হ্যাঁ না, কার্তিক অঘ্রাণ মাসে।
অঘ্রাণ মাসে করেছেন, তার মানে এখন হচ্ছে
তো এই তো, হ্যাঁ চৈত মাস সামনে,
চৈত্র মাস সামনে। তো অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, চার পাঁচ মাস সময় লাগে, চার মাস।
না পাঁচ মাস না চার মাস। আমার এই কোনো কারণে লেগে ডেট হয়ে গেছে, না আমার আরো দশ দিন আগে।
আচ্ছা, তো এখানে আপনি করে কি বুঝলেন বা আপনার পরবর্তীতে করতে গেলে কোনগুলো একটু খেয়াল রাখতে হবে মনে হচ্ছে আপনার?
ও বলছি করতে পারে, এর নিয়মিত বেড করে নিতে হবে। চাষটা গভীর, আবার চাষটা গভীর, আমার নিজের গাড়ি চাষটা গভীর, কিন্তু পাথর বুনতে হবে,
একটু পাতলা করতে হবে আর কি।
পাতলো করতে হবে। আমি এই চার কাটা বুট বেসন যদি ছয় কাটা বুট বুনতাম তাহলে আমার এই দফা হইতো না,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে একটু পাতলা করলে আরো ভালো হতো মনে হচ্ছে আপনার।
তাহলে বহু হইতো। হ্যাঁ ভালো হইতো, এই সাইজ হইতো, এই যে এই যে এইরকম হইতো, এই যে এইরকম গাজর হইতো, এই যে সব এইরকম যদি সব হইতো, আপনার এই চার কাটার ভিতরে আশি মন হইতো।
একটু পাতলা করলে একটু বড় বড় সাইজ হতো, তাই তো?
এই যে এই যে এরকম চার কাটার ভিতরে আশি মন হইতো।
মাশাআল্লাহ। একটু ঘন হওয়ার কারণে একটু মাঝে মাঝে ছোট ছোট হয়ে গেছে।
এই যে কোনো কারণে এই কোনো হয়েছে।
ও আচ্ছা, কি খোকসা কৃষি অফিস আপনাকে এই বিষয়ে সহযোগিতা করেছে?
হ্যাঁ হ্যাঁ, কৃষি অফিস, খোকসা কৃষি অফিস আমার সাহায্য করেছিল এবং তাদের ইয়েতেই এইটা করা।
আচ্ছা, পরবর্তীতে আপনি আবারও করতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই করবো, আলহামদুলিল্লাহ আমি করবো।
এবার এর চেয়ে বেশি করবেন না এরকমই এইটুকু?
না, কৃষি অফিসের মাধ্যমেই করবো আমি আবারও।
আচ্ছা আচ্ছা, আবারও।
হ্যাঁ
তো আপনার কি মনে হচ্ছে এখানে কতটুকু ফসল আসতে পারে চার কাটায়?
এখানে ধরেন যদি এখন আমি এই যদি এক কুড়ি টাকা করে বেশি, তা আবার এই চার কাটা বলছি না হলে পরে এক তিরিশ হাজার টাকা আসবে।
তিরিশ হাজার টাকা আসবে। খরচ হাজার দশেক হয়েছে?
না না, খাতা আধা দুই হাজার টাকা হয় নাই। আমার শেষ লাগে না, আমার নিজের গাড়ি, আমার খালি সার দেশে সরকার, আমার এক টাকা খরচ হয় নাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার কোনো খরচই হয় না।
না না, আমার খরচ হয় নাই।
সরকার সে আপনার নিজেরই সেচের গাড়ি আছে তো, পাওয়ার টিলার আছে, আর সরকার হচ্ছে আপনাকে সার দিয়েছে
হ্যাঁ, আমার নিজেরই পাওয়ার টিলার আছে। হ্যাঁ হ্যাঁ, আমি কি করছি, জৈব সার ওই ফাঁস দিছি এই।
ফাঁস, আর নিজের শ্রম যতটুকু।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজের শ্রম বলতে কিছুই না, না খালি বুনার দিয়ে বুনেছি, আজ তুলতেছি এই শ্রম।
আচ্ছা, পরবর্তীতে আপনার দেখা দেখি তো আশেপাশে অনেকেই তাহলে এই।
হ্যাঁ অবশ্যই, অনেক লোক করবে, আমার কাহারা করবে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো এই গাজর তুলতেছেন, আপনাদের কি মনে হচ্ছে আসলে বলেন তো?
গায়ে জোর তুলতে আরাম লাগতেছে, দেখতে মজা লাগতেছে।
এর আগে কি গাজর গাজর তুলছেন এরকম?
না, আমরা গাজর দেখি নাই,
না না, কোনো এই বছরই প্রথম।
আমরা তো দেখি নাই
আপনারা দেখেনই নাই না?
না, গাজর কেমন চাষ করে
মাশাল্লাহ। তো
কেমন করে।
বাঁচতে এলা মানুষ ধর পারতেছে না, তাই আবার আমার ডাইলে আমি গম কাটতেছিলাম,
অনেক লোক আছে আমার ওখানে যে কি জিনিস এই রমায়
তাই তো আবার এটাই করতে পারাইছি।
সামনে বার আল্লাহ দিলে মানে ভালোই
মাশাল্লাহ।
ঠিক পাইছেন
হবে স্যার।
তো শরীফ ভাই কিন্তু এই হাসিমপুরে প্রথম গাজর চাষী এবং খোকসা কৃষি অফিসের মাধ্যমে উনি চাষটা শুরু করেছেন এবং ওনার দেখা দেখি কিন্তু আগামীবার কিন্তু এই মাঠে অনেকেই গাজর চাষ করবেন।
অনেকেই করবো, অনেক করবে মানে ভালোই করবে নি।
শুনলেন আপনারা, খুবই কম খরচে কিন্তু উচ্চ ফলনশীল এই সবজি।
হ্যাঁ, খরচ নেই। এই দেখেন গাজর হয়, দেখেন নেই, এই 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 এইরকম গাজর একটু
আসুন একটু দেখাই।
পাতলা।
এটা বেকার দা, আমি বুঝতে পারি নাই।
পাতলা হলে বেকায়দাই হতো।
পাতলালি গাজর স্যান্ডারি হয় উজু খেটে। এই জান তো,
মাশাল্লাহ,
এইরকম যদি হইতো না তাহলে মাথা খারাপ হয় না। দশটা এই বেশি ভাগ ষাট সত্তর হাজার টাকা হইতো এইটুকু।
এইগুলো এগুলো অনেক বড় বড়। হ্যাঁ সেটাই, গাজরের ওজনে কিন্তু অনেক, একটু বড় বড় হলে।
সে অনেক মানে, আর মিষ্টি তো হেভি মিষ্টি এই গাজর।
হুম,
আপনি রোজা আছেন?
জি রোজা আছি।
দশ দুটো তিনটে নিয়ে দু চারটে নিয়ে যাবেন।
নিয়ে তো যাবেই, হেভি মিষ্টি, এই ভীষণ ভালো।
তো দর্শক আপনারা দেখতে পেলেন গাজর চাষ, এই হাসিমপুর মাঠে কিন্তু উনি প্রথম গাজর চাষ করেছেন। ওই পাশে আমারও কিছু ক্ষেত আছে, তো আমি চিন্তা করেছি ওনার মতো আগামীবার আমিও দেখি গাজর চাষ করা যায় কিনা, এবং ওনার দেখা দেখি কিন্তু অনেকেই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজকে খোকসা হাসিমপুর মাঠ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।